সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিন পরে কোষ থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিন পরে কোষ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড় গলি সব, নব্বই দিনে হাড় গলি সব আলাদা হয়ে রবে। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলে ঠিক কিনা? ঐতিহ্যবাহী দারুল উলুম মঈনুল ইসলাম হরিপুর কওমি মাদ্রাসার উদ্যোগে ধারাবাহিক তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের উপলক্ষে মাদ্রাসাওয়ালা একটি আম মিটিং এর ব্যবস্থা করেছেন, যেই মিটিং এর মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন। এই জন্য সকলে দিল থেকে মন উজাড় করে রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমি এই মুহূর্তে আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনাদের মনের অবস্থা কেমন আছে? ভালো আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা শুকরিয়া আদায় করি ওই প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যেই নবীকে তৈরি না করলে আসমান, জমিন, পাহাড়, পর্বত, এমনকি আমি আপনিও তৈরি হতাম না। ওই মালিক যেই নবীর জন্য উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ, যার প্রতি একবার দরুদ পড়লে আল্লাহ খুশি হয়ে দশটি রহমত নাজিল করে, ওই পয়গম্বরের প্রতি আমরা সকলেই দিল থেকে মহাব্বতে দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মুহূর্তে আমি স্মরণ করতে চাই যাদের অক্লান্ত পরিশ্রমে তিল তিল করে গড়ে ওঠা আজকের এই সৌন্দর্য ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, বিশেষ করে কারি আব্দুল কুদ্দুস রাহিমাহুল্লাহ, আরো যারা এলাকাবাসী সহযোগিতা করেছেন, যাদের ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমরা এত সুন্দর পরিবেশ পেয়েছি, ইলমে দ্বীন শিক্ষা করার সুযোগ পেয়েছি, এই মুহূর্তে আমরা তাদেরকে স্মরণ করছি। এদের মধ্যে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আজও যারা জীবিত আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত মুহিব্বিনদেরকে মাদ্রাসা ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নেক হায়াত দান করে দিক, সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ছাত্র ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে একটি আয়াত আমাদের জন্য দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, যে সমস্ত বান্দাগণ ঈমান আনবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযীনা আমানু। মুফাসসিরিন কেরাম এই আমানু তাফসীর করতে গিয়ে বলে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত পেয়েছিল মাত্র তেষট্টি বছরের জিন্দেগি।
এই তেষট্টি বছরের জিন্দেগির মধ্যে চল্লিশ বছর পর্যন্ত পয়গম্বর আরবির সঙ্গে কোনো কাফেরের দ্বন্দ্ব হয় নাই, পয়গম্বর আরবির সঙ্গে কোনো কাফেরের যুদ্ধ হয় নাই, কোনো সময় যুদ্ধের প্রয়োজন হয় নাই। কারণ এই চল্লিশ বছর পর্যন্ত পয়গম্বর তখনও নবুয়ত প্রাপ্ত হন নাই। যখন পয়গম্বর নবুয়ত প্রাপ্ত হয়েছে, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উঁচু একটি পাহাড়ের উপর দাঁড়াইলো, দাঁড়ানোর পরে যখন ডাক দিয়ে বলল, ও বনি কুরাইজা, বনি হাশেম, ও বনি মুত্তালিব, তোমরা শোনো, আমি তোমাদেরকে একটা মেসেজ দিতে চাই, আমি তোমাদেরকে বলতে চাই, আমি যদি তোমাদেরকে বলি ওই দূর পাহাড়ের মধ্যে শত্রু বাহিনীগুলো আমাদের জন্য আক্রমণের জন্য আসতেছে, ও বনি কুরাইজা, ও বনি হাশেম, ও বনি মুত্তালিব, তোমরা কি আমার এই কথার উপর তোমরা বিশ্বাস করবে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার সঙ্গে সঙ্গে আরবের ওই সমস্ত কাফের, আরবের ওই সমস্ত বেদুইনেরা, আরবের ওই সমস্ত গোত্রের লোকেরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় সায় দিয়ে বলল, কেন বিশ্বাস করব না? কারণ আমরা তো ছোট থেকে তোমাকে দেখতেছি, তোমার মুখ থেকে জিন্দেগির কোনো একটা মুহূর্তে, কোনো একটা সময়, কোনো একটা কালে ভুল ক্রমেও তোমার মুখ থেকে মিথ্যা কথা বাহির হয় নাই, যার কারণে আমরা আরববাসী তোমাকে আল আমিন বলে বিশ্বাসী, আল আমিন বলে খেতাব দিয়েছি। তুমি যদি বলো ওই দূর পাহাড়ের কোনায় আমাদের জন্য শত্রু বাহিনী আসতেছে, আমরা এক বাক্যে বিশ্বাস করে নেব। এক বাক্যে কি করবে ভাই? বিশ্বাস করবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে শোনো, আমি তোমাদেরকে দাওয়াত দিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে নবী হিসেবে প্রেরণ করেছে। যখন এই কথা পয়গম্বর আরবি কাফেরদের মাঝে বলেছে, কাফেরদের মাঝে এই কথা বলার কারণে ওইখান থেকেই কাফেরদের মাঝে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। একদল মুহাম্মাদের দিকে, আর একদল মুহাম্মাদের বাহিরে আবু জেহেলের দিকে। যখন পয়গম্বর আরবি সারাটা জিন্দেগি চল্লিশ বছর তাদের সঙ্গে কাটিয়েছে, এই চল্লিশ বছরের মধ্যে রাসূলের সঙ্গে কোনো কাফেরের দ্বন্দ্ব হলো না, কোনো কাফেরের মারামারি হলো না। যখন পয়গম্বর নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে দাওয়াত দিয়েছে, ওই সময় পয়গম্বর আরবির সঙ্গে কাফের মুশরিকদের দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কারণটা কি ছিল জানেন? এক নম্বর কারণ ছিল, যখন পয়গম্বর বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারাই তারা যে সমস্ত মূর্তির পূজা করত, লাত, মানত, জগৎ, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী, এই সমস্ত যখন তারা মূর্তির পূজা করত, পয়গম্বর যখন দাওয়াত দিয়েছে ওই সমস্ত মূর্তির পূজা ছেড়ে দাও, একমাত্র উপাসনা করো আল্লাহ।
এই দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে যখন দেখলো তাদের স্বার্থের মধ্যে আঘাত লেগেছে, তাদের দিলের মধ্যে আঘাত লেগেছে, তারা যে সমস্ত অপকর্মগুলো করত ওই সমস্ত অপকর্ম থেকে পয়গম্বর নিষেধ করেছে। যখন এই সমস্ত অপকর্ম তারা করতে পারে না, তাদের স্বার্থের মধ্যে যখন আঘাত লেগে গিয়েছিল, ওই সময় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারা পূর্ণাঙ্গ রূপে বিরোধিতা শুরু করে দিয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা জামানার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বরকে প্রেরণ করেছেন, যেই জামানার মধ্যে মানুষগুলো জাহান্নামের পথে যখন ছুটে ছুটে দৌড়াইতে দৌড়াইতে যখন জাহান্নামমুখী হইতেছিল, ওই মানুষগুলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ ভুলে গিয়ে যখন লাত, মানত, লক্ষ্মী, দুর্গা এদের উপাসনা শুরু করে দিয়েছিল, ওই মানুষগুলো যখন শিরক বেদাতের মধ্যে লিপ্ত ছিল, ওই মানুষগুলো যখন পূজা করতে করতে চন্দ্রের পূজা, সূর্যের পূজা, নক্ষত্রের পূজা শুরু করে দিয়েছিল, এমনকি যাকেই ভালো লাগে তাকেই পূজা করে, পূজা করতে করতে শিরক করতে করতে এমন এক পর্যায়ে চলে গিয়েছিল যেই সময় মানুষ তারা নিজেরাই নিজেকে পূজা করা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন মুহূর্তের মধ্যে আমার আপনার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত স্বরূপ দুনিয়ার বুকে প্রেরণ করেছে। আমরা আমি আর আপনি আজকে মনে করি আমরা তো দ্বীন পেয়েছি, শুধুমাত্র উস্তাদরা শিখাইতেছে, এখান থেকেই মনে হয় আমরা দ্বীনটা পেয়েছি। আমি আর আপনি মনে করি হয়তোবা মাদ্রাসা তৈরি হয়েছে, আসলাম ইলমে দ্বীন শিক্ষা করলাম, এখান থেকেই বাস শেষ, কিন্তু না। একটা দেশ যেইরকম ভাবে আমাদের বাংলাদেশ রক্ষা করতে, আমাদের এই বাংলার গুরুত্ব রক্ষা করতে যেই রকম মানুষ বলে এক সাগর রক্তের প্রয়োজন হয়েছে, রাসূল আরবি জন্মের পর থেকে নিয়ে ইসলাম আমাদের পর্যন্ত আসতে এক সাগর দুই সাগর নয়, সাগর সাগর রক্তের প্রয়োজন হয়েছে। এত কিছু রক্তের বিনিময়ে আজকে ইলমে দ্বীন আমাদের মধ্যে এসেছে। এই জন্যই তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু। অপর একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। যারা ঈমানদার তাদেরকে আবার সতর্ক করে ঈমান আনার জন্য বলেছেন, আমানু আমিনু। তাহলে বোঝা গেল আমরাও তো ঈমানদার, ঈমানদার কিনা ভাই? আমরাও তো ঈমান তো আছে না নাই? আমি এক মাহফিলে ওয়াজ করতে বলেছিলাম যে এই মুহূর্তে যদি আপনারা ফেরাউনকে পান তাহলে কি করবেন? কি কইছি? এই মুহূর্তে যদি আপনি ফেরাউনকে পান তাহলে কি করবে? বয়স হয়তো বা ষাট পার হয়েছে, এইরকম একটা মুরব্বী দাঁড়ায় গেছে, ঘাড়ের থেকে গামছা নামায়া মাথার মধ্যে বেঁধে বলতেছে, হুজুর কই ফেরাউন?
কই ফেরাউন কই? ওই যে দাঁড়াইছে মুরব্বীর ঈমান, আর যারা মজলিসে বসেছিল এদের ঈমান, রাত দিন পার্থক্য আছে না নাই? কথা বুঝেন নাই মনে হয়, পার্থক্য আছে না নাই? ওই দাঁড়াইছে যে পাওয়ার নিয়ে, এটার নামই হচ্ছে ঈমান। এটার নাম কি ভাই? আমি যেই রকম ভাবে আমার পকেটের টাকা হেফাজত করি, আমার বাড়ির দলিল হেফাজত করি, আমার জমির দলিল হেফাজত করি, এর চাইতেও দামি জিনিস হচ্ছে ঈমান, যেটা হেফাজত করা আমার আর আপনার দায়িত্ব। দুনিয়া থেকে বিদায় নিয়েছেন পয়গম্বর অনেক বছর আগে, প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে। কিন্তু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস দিয়েছেন আমাদের জন্য, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা যখন দুনিয়ায় থাকবে না, আর ওয়ারিস হিসাবে আলেম উলামারা দুনিয়াতে থাকবে। আর এই আলেম হওয়ার জন্যই আমরা আজকে মাদ্রাসাতে এসেছি। কি বলেন ভাই? উস্তাদের কাছে পড়েছি একটা কিতাবের মধ্যে, ফার্সি পহেলি কিতাবের মধ্যে উস্তাদের কাছে পড়েছি, যদি কোন আলেমের সঙ্গে নেক স্রোতে নেক নিয়তে ইমানি অবস্থায় কোন আলেমের দিকে দৃষ্টি দেয় নেক নিয়তে, ও যেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখল। ঘুমিয়ে গেছেন নাকি? যদি কোন আলেমের সঙ্গে কেউ মুসাফা করে, ও যেন স্বয়ং রাসূলের সঙ্গে মুসাফা করলো। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, এক সময় তো আপনি থাকবেন না, আমরা তো আপনা আপনিও চলে যাবেন, আমরাও চলে যাবো, পরবর্তী উম্মত এসে তারা কি করবে? মানে তারা কি করবে মানে তারা যদি কোনো হক্কানি আলেমের মজলিসে বসে, সে যেন রাসূলের মজলিসে বসলো। আর আমাদের এইখানে, আমাদের এই মাদ্রাসাতে এই হক্কানি আলেমের মজলিস হবে, এই উপলক্ষে আজকের এই আয়োজন। কথা কি বুঝাইতে পারছি ভাই? আমাদের এখানে একটা হক্কানি আলেমের মজলিস হবে, এই উপলক্ষেই আজকের এই আয়োজন। আর ওই যে ইসলাম আমাদের মাঝে এসেছে, কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ মুজাহাদা, যার কারণে ইসলাম আমাদের পর্যন্ত এসেছে। আমরা তো শুধুমাত্র জন্মসূত্র মুসলমান হয়েছি, আমাদেরকে কোনোদিন যুদ্ধ করতে হয় নাই, আমাদেরকে কোনোদিন রণাঙ্গনেও যাইতে হয় নাই। আমরা শুধু বাবা মুসলমান, দাদা মুসলমান, জন্মসূত্রে মুসলমান হয়েছি, আমাদের কোনোদিন কষ্ট করার প্রয়োজন হয় নাই। কিন্তু ইতিহাস দেখেন, যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছে, যখন তাইফের জমিনে পয়গম্বর গিয়েছিল, ওই তাইফের দুষ্টু কাফেরেরা আরবের ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পাথর মেরে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনিয়া যখন কিছু মানুষ মুসলমান হওয়ার জন্য আগ্রহ পোষণ করেছিল, এই আগ্রহ পোষণ করার পরে যখন কিছু মানুষ মুসলমান হয়েছে, কাফের মুশরিক বেদুইনেরা তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানার জন্য যে সমস্ত মানুষ মুসলমানের দলে নাম লিখিয়েছিল, পয়গম্বরকে তো তারা কষ্ট দিয়েছে, পাশাপাশি যারা মুসলমানের নাম লিখিয়েছিল এদেরকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঈমান আনার জন্য কাফেররা কষ্ট দিয়েছে। আমরা কে না জানি ইসলামের প্রথম শহীদ হযরতে ইসলামের যখন প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, কি একটা করুণ দৃশ্য। আবু জেহেল যখন সুমাইয়াকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে সমস্ত কাপড় খুলে ফেললো, আর এই কাপড় খোলার মধ্যে মজমা ভর্তি মানুষ ছিল, তার পাশাপাশি তার একটা যুবক সন্তানকেও তার পাশে রেখেছিল, তার স্বামীকেও তার পাশে রেখেছিল। আমি প্রশ্ন করতে চাই, এইরকম যদি অবস্থা আমাদের মাঝে চলে আসে, ওই সময় ঈমান বাঁচানো তো দূরে থাক, আমরা কখন ঈমান ছেড়ে কাফের হয়ে যাব আমাদের কল্পনাও থাকবে না। কিন্তু আল্লাহ পাক সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঈমানের মধ্যে এমন একটা পাওয়ার দিয়েছে, যখন ওই কাফের গোষ্ঠীরা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বর্ষা মেরে যখন জখম করে যখন দুনিয়া থেকে চিরবিদায় করার জন্য যখন প্রস্তুতি নিয়েছে, যখন বর্ষার আঘাত দিয়েছে, সঙ্গে সঙ্গে সুমাইয়া একটা মুস্কি হাসি দিয়েছে। কারণ আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছে, এই ঈমানের উপর যারা নেক আমল করেছে, ওদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশান নাই। তাদেরকে স্বাগতম জানাবো কিসের মাধ্যমে? বলে জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদেরকে আমি জান্নাতের মাধ্যমে স্বাগতম জানিয়ে দুনিয়া থেকে নিয়ে আসবো। কিসের মাধ্যমে স্বাগতম? কথা বোঝেন নাই মনে হয় ভাই, কিসের মাধ্যমে স্বাগতম জানাবে? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন, প্রসিদ্ধ একজন সাহাবী যার নাম আমরা সকলেই জানি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওমরের দরবারে বসা, গল্পে গল্পে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ক্ষত চিহ্নগুলো দেখাইতেছিল, কি পরিমাণ কাফেররা মুসলমান হওয়ার কারণে তাকে কষ্ট দিয়েছিল।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমি মুসলমান হয়েছি তখন আমি একটা গোলাম ছিলাম, যেই গোলাম থাকার কারণে কাফেরদের নজরবন্দিতে সব সময় আমাকে থাকতে হতো, তাদের কথা মতো আমাকে চলতে হতো, তারা যেইভাবে আদেশ করত আমাকে ওইভাবে আদেশগুলো মেনে মেনে চলতে হতো। যখন আমি তাদের গোলাম ছিলাম এবং মুসলমান হয়েছি, এই কথা যখন প্রকাশ পেয়ে গিয়েছিল, আমার মনিব আমাকে এত কষ্ট দিয়েছে, শেষ পর্যন্ত নিচে কয়লার আগুন দেওয়ার পরে উপরে একটা লোহার অ্যাঙ্কার বসিয়ে দিয়ে তার উপর আমাকে শোয়াইয়া আমার উপর পাথর চাপা দিয়েছিল। নিচে আগুন জ্বলতেছিল আর উপর দিকে আগুনের তাপগুলো আমার শরীরের মধ্যে লাগে, আর কাফের মুশরিক বেদুইনরা চতুর্দিকে ঘুরে আর হাতের মধ্যে তালি দেয় আর বলে, খাব্বাব, সময় এখনো আছে, মুহাম্মাদের কালেমা ছাড়ো। তুমি যদি মুহাম্মাদের কালেমা ছাড়তে পারো তাহলে খাব্বাব তুমি বিশ্বাস রাখো, এইখান থেকে নিয়ে গিয়ে তোমাকে আমি ভালো একটা সুচিকিৎসার ব্যবস্থা করে তোমাকে আযাব তো করবোই এবং মক্কার মধ্যে ধনাঢ্যদের মধ্যে তোমাকে একজন ধনী বানিয়ে দিব। আমি খাব্বাব তখন জবাব দিয়েছিলাম, কালেমা যখন পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহর মালা যখন গলায় বেঁধে নিয়েছি, আজকে তো তোমরা আমার শরীরের মধ্যে আগুন দেওয়ার তামাশা করো, আমার শরীর পোড়ার গন্ধ আমার নাকে আসতেছে। ও কাফের মুশরিক, তোমরা শুনে রাখো, আমার শরীর পোড়ার গন্ধ নয়, আমার কলিজা পোড়ার গন্ধ যদি আমার নাকে চলে আসে, আমি খাব্বাব কখনো কোনো সময়ের জন্য আমার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়বো না। এই জন্যই আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা কি করেছে ভাই? কথা বুঝেন নাই মনে হয়। ইন্নাল্লাযীনা আমানু, যারা কি এনেছে? মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই ঈমান আনার কথা সাহাবায়ে কেরামের দিকে নিসবত করা হয়েছে। কার দিকে? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে দাওয়াত দিয়েছিল, ওই সময় যখন কাফের মুশরিক বেদুইনরা পয়গম্বরকে বয়কট করেছিল তিন বছরের জন্য, পয়গম্বর আরবি বয়কট অবস্থায় ছিল। রাসূল আরবিকে তারা এমন কোন দিক নাই, এমন কোন মুহূর্ত নাই, এমন কোন সময় নাই যে সময় তারা কষ্ট দেয় নাই। পয়গম্বর আরবি যখন সিজদার মধ্যে ছিল, আল্লাহ পাকের কুদরতি পায়ে যখন সিজদা করে, ওই কাফের মুশরিক বেদুইনেরা পয়গম্বরের পয়গম্বরের পিঠের উপর উটের ভুঁড়িগুলো চাপিয়ে দিত, যেন মুহাম্মদ সিজদার মধ্যে কষ্ট পায়। এরপরে যখন আবার পয়গম্বর সুন্দর করে পরিপাটি করে বাড়িঘর যখন পরিষ্কার করে রাখতো, কাফের মুশরিকেরা বাহির থেকে ময়লা আর খড়কুটা নিয়ে এসে পয়গম্বরের বাড়ির মধ্যে নিক্ষেপ করত, যেন মুহাম্মদ কষ্ট পায়।
আমরা তো আজকে বাবা মুসলমান, দাদা মুসলমান, আমিও মুসলমান, জন্মসূত্রেই মুসলমান হয়েছি, মসজিদে গেলে গেলাম, না গেলে না গেলাম, কোনো আপত্তি নাই। আমি তো মুসলমান, আমি তো জুমার নামাজ পড়ি, আমি তো মুখ মাদ্রাসায় সম্পৃক্ত আছে। এই নামে মুসলমান হওয়ার কারণে ইন্নাল্লাযীনা আমানু, যদিও নামে থাকবে, ওয়া আমিলুস সালিহাত, আমার দ্বারাই হবে না, জান্নাতুল ফিরদাউস এটা তো পরের কথা, এটা আমার আপনার নসিবে আসবে না। যখন আরবের কাফের গোষ্ঠীরা যখন দেখলো যে মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোনোভাবেই প্রতিহত করা যাচ্ছে না, কাকে? আপনারা সজাগ আছেন তো ভাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ কি করা গেল না, কাউকেই প্রতিহত করা যাচ্ছে না। তখন তারা একটা পরামর্শ করলো, যে পরামর্শ জায়গার নাম ছিল দারুন নাদওয়া। কি নাম বললাম?
দারুন নাদওয়া।
কি নাম বললাম ভাই? ঘুমাচ্ছেন নাকি? পরামর্শের জায়গার নাম কি ছিল? দারুন নাদওয়া। এই দারুন নাদওয়ার মধ্যে বসে পয়গম্বর আরবিকে কিভাবে শায়েস্তা করা যায়, কিভাবে কালেমার দাওয়াতকে দমন করা যায়, এই প্রেক্ষাপট নিয়ে আবু জেহেল তার বাহিনী নিয়ে দারুন নাদওয়ার মধ্যে একটা পরামর্শ শুরু করে।